হ্যালো বন্ধুরা, শিবান্দ শিবাঙ্গিতে welcome. আমি শিবাংশ, এটা আমার জন্মদিনের ভ্লগ।
ওটা যখন চালিয়ে দেয়, হ্যাঁ এটা বাজে, আর ওখানে ঘন্টাটা বাজে একসাথে, ঢাক বাজে আর ঘন্টা বাজে, বুঝেছো? হাত দিও না।
জন্মদিনে আমরা গেছিলাম রবেশ্বর পুজো দিতে। আমরা প্রতি বছর রবেশ্বরে পুজো দিতে যাই। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আমি বাবার সঙ্গে ঘন্টা বাজানোর চেষ্টা করছি, তো আমি ছোট তো তার জন্য আমি পারছিলাম না। তারপর দেখো আমি আর বাবা দুজন একসাথে ঘন্টা বাজিয়েছি। আমরা এবার মায়ের মন্দিরে পুজো দিতে যাব। আজকে মন্দির ফাঁকা ছিল, তাই আমাদের খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা যাব মায়ের মন্দিরে পুজো দিতে। তোমরা এখানকার নন্দীটাকে দেখেছো? এই নন্দীটাকে নতুন বানিয়েছে, আগে ছিল না। দেখো কত সুন্দর লাগছে। এখানে ছিল মায়ের মন্দির, সেই মন্দিরটা ভেঙে ফেলেছে, নতুন করে তৈরি করবে বলে। আর মাকে এখানে পুজো করছে। ওই পেছনে যে ছবিটা দেখছো ওরকম হবে মন্দিরটা দেখতে। দেখো এই মন্দিরের ঘন্টা আমি একাই বাজাতে পেরেছি। পুজো দিয়ে বাবা চলে গেছে হাবড়া, আমি আর মাম্মা টোটো করে বাড়ি যাচ্ছি। বুনুকে বাড়িতে রেখে এসেছি দিদুন মার কাছে।
এই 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 তুই কাঁদবি কেন রে? তুই আমি ওরকম করলি
এই শোনা, শোন, রাগ করিস না শোনা, তুই যাবি যাবি বাজার করতে যাবি, পচা পালের দোকানে যাবি?
না, ও পিছনে জ্বালাতন করে। আমরা গল্প করবো কি করেছে ওখানে যেয়ে দেখ।
ওরা বন্ধ করে দেবে শোনা, আমি নিয়ে আসি, যাই শোনা বাবা,
যা না তুই যা না, যা না নিয়ে কিনি নিয়ে আমাদের সঙ্গে একটু গল্প করি। আর তো এখন আমাদের বাড়ি নিয়ে যাবো একে।
করো বাবা প্লিজ। আজকে জন্মদিনে কেউ কাঁদে? আমি তোমাকে সকাল থেকে একবারও বকিনি।
এ পচা, শোন না শোন না।
ও আসলে লস্যিটা খাওয়ার জন্য ওরকম করছে।
আমি লস্যি খাবো বলে কাঁদছিলাম। মামা গেছিল বাজার করতে, লস্যিটা ঠান্ডা তো তার জন্য মামা আমাকে দেয়নি। মামা বাইরে এসে আগেই বোনকে আদর করতে বসে গেছে।
লিপস্টিক পরেছি তাই দেখছো? কই মা কই? হ্যাঁ টিপ নেবা, টিপ নেবা মা, টিপ নেবা। ওই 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 মুখটা ধুয়ে এসো শোনা মা।
বাবা দিচ্ছে না সোনা, তাই ও আমার সোনা রে।
আমা কি হয়েছে মা? ওর মিষ্টি দেখিয়েছে, তোমাকে দেয়নি। ও বাবা লে, ও সোনারে মনটা খারাপ করে করে রেখেছে আমার।
দেখো এগুলো আমার জন্মদিনের গিফট, তাই আমি খুলে খুলে দেখছি। আমাকে পেয়ে দিয়েছে, আমি যাতে এগুলোতে খাবার খেতে পারি। এগুলো আমার খুব পছন্দ হয়েছে, thank you P. পেছনে দিদিভাই আর আমার সোনাই দাদা দাঁড়িয়ে রয়েছে।
এমনি দিয়ে দেবে। এ বাবা কি হলো, তোমার পছন্দ হয়েছে?
ভালো।
বল শোনাই, তোর জন্মদিনেও তোকে আমি বই গিফট করবো দেখিস।
তোর জন্য আমিও তোকে বই করবো, গিফট করবো দেখি। দেখো আমি এবার কেক কাটছি। এত লাগছিল আগেই তো চেটে নিলাম। তোমরা খেয়াল করেছো আমার ছোট বোনটাও ওখানে দাঁড়িয়ে আছে, ও আমার সাথে কেক খাবে। মা ভোলে বাবা আমার জন্য একটা মিষ্টি বুনু পাঠিয়েছে, thank you ভোলে বাবা। দেখো আমি ছুরিটা ধরে একটু চেটে নিলাম। তোমরা কিছু মনে করো না, আমি ছোট তো।
এ ভগবান, বাবি বাবি আগে সবাইকে দিয়ে নে তারপরে চাট। ভাবি আগে সবাইকে দিয়ে নাও তারপরে চাটো।
আমি খাবো না।
আরে কেকটা পড়ে না যায়।
আচ্ছা ওরে ছেড়ে দাও, ওরে ওরে ছেড়ে দাও।
দিদি
খাওয়া দেখেছে না, ওই সেই জন্য ওরে টানছে।
দিতে
মাকে মা দেবে, রেখে দাও, রেখে দাও বুদ্ধি। আবার চাটে। এই তোর বুনুর মুখে এক ফোঁটা দে শোনা। চেটে চেটে বুড়ো, তোর বুনুর মুখে একটুখানি দে, আঙ্গুলি করে, আঙ্গুলে করে একটুখানি দে।
এই করে করে বাবি কিন্তু অনেক খেয়ে ফেলছো।
আমার জন্মদিন পড়েছিল শনিবার। মাম্মা নিরামিষ রান্না করেছে। সব আমার পছন্দ, যেগুলো আমি ভালোবাসি সেগুলোই কিন্তু সাজানো। বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা, ভেজদাম, পনির, পায়েস, পাঁচ রকমের মিষ্টি। চাটনিও দিয়েছিল মাম্মা, কিন্তু পাঁপড়টা দিতেই ভুলে গেছে। ঠিক আছে, তোমরা ভিডিও দেখা, আমি এবার খাই। আর ভিডিও তো ভালো লাগলে লাইক করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।